Channel Rupali, voice of Bangladesh. Like দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
বাবা সন্তানকে ফেলে রেখে, সন্তানদেরকে ফেলে রেখে আরেক জায়গায় বিয়ে করে রঙ্গরস করে। তো এই ব্যাপারে বা এরকম মাও তো হইতে পারে, সন্তান ফেলাই দিয়ে গেছে আরেকখানে।
পাঁচজন থুয়া গেছে গা।
এক কথাই আমার নবীজি বলেছে, তোমার বাবা মা যদি কাফেরও হয় তবু দুর্ব্যবহার করতে পারবা না। এক কথাই শেষ। আবু হুরায়রা বলতো, হুজুর আপনার কাছে মুসলমান হয়েছে দেখে আমার মা খালি পিটায়। নবী কয়, তুমি তার লগে বেদবি করো না। তো একদিন দুই দিন, এক মাস দুই মাস, 2-3 বছর গেছে খালি অত্যাচারই করে, অসহ্য হইয়া আবু হুরায়রা বলে, তাহলে আপনি একটু আমার মার লেগে দোয়া করেন। তো নবী কয়, যাও দোয়া করছি, বাড়ি যাও। কয় কই দোয়া করলেন? কয় যাও না বাড়িতে গিয়ে দেখতে পাইবা না। আবু হুরায়রা দৌড়ে বাড়িতে গেছে, নবী দোয়া করছে দেখি কি খবরটা। দৌড়ে বাড়ি যাবার আগে নবীর দোয়া গেছে গা, আবু হুরায়রার দৌড়ের আগে বাড়িতে গেছে গা। আবু হুরায়রা বাড়িতে গেছে, পরে মায় ডাক দিয়া বাড়িতে ঘর থেকে, বাবা রে, আরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমার সামনে এসে উপস্থিত হয়েছে রে, আমি তারে দেখি বলে আমি তো মুসলমান হয়ে গেছি একটু আগে। আবু হুরায়রা কয়, কয় কি রে বাবা, নবীরে থইলাম মদিনায়, বলে আমার আগে বসে। তো বাবা মা যদি কাফেরও হয় দুর্ব্যবস্থা করতে নাই, বাবা মার জবাব বাবা মায় দিব। সন্তানের যে হক আছে তা যদি বাপ মায় পরিপূর্ণ আদায় না করে তাহলে তার জবাব আখিরাতে দিতে হবে। কিন্তু সন্তান যেন আবার তার জবাবের জন্য দায়বদ্ধ না হয়, সন্তানেরও একটা হক আছে। ওই যে বললাম, বাবা মার লগে এমন কিছু করতে পারবে না, উহু শব্দ পর্যন্ত করতে পারবে না যাতে বাবা মা একটু ব্যথা পায়, তাইলে সব শেষ হয়ে গেল গা। এটা দুনিয়ার মধ্যে জিন্দা কাবা, এটা দুনিয়ার মধ্যে জান্নাত। দুনিয়ায় থাকতে যে সন্তানরা জান্নাতে যেতে পারলো না, বাবা মা দুজন একজনের পাইলিয়েছে। বাবারে সন্তুষ্ট করলে আল্লাহ খুশি হয়ে যায়, মায়ের সন্তুষ্ট করলে নবীজি খুশি হয়ে যায় গা।
আল্লাহ।
দুটোই আছে হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে আছে। তাহলে এই কথার পরিপ্রেক্ষিতে আর কোনো কথাবার্তা চলে না। নবীজি উফাত হইবার 42 দিন আগে না 45 দিন আগে, 45 দিন আগে হজ করে আসছেন। একটাই হজ করেছেন, উমরা করছেন আগে আরেক দু একটা, দুই তিনটা। তো শেষ হজটা যখন করেছেন তখন হলো 45 দিন বাকি আছে ইন্তেকালের। তখন 13 জন প্রতিনিধি করে তিনি তার মধ্যে হযরত ওমরকে প্রধান প্রতিনিধি করে বিদায় করেছিলেন হজের জন্য। আমি যেতে পারব না, আমি অসুস্থ। তোমার একটা কথা, তুমি কিন্তু আমার জন্য দোয়া করো আল্লাহর ঘরে গিয়া।
ওমরে কয়, কইল কি রে, ওই সারা জীবনে তো আমি এত বড় সন্তুষ্ট হইতে পারি নাই, আল্লাহর নবী ইয়া আমারে কয় দোয়া করতে কো, আল্লাহর নবী ইয়া আমারে কয় এর জন্য দোয়া করতে কো, আমারে কত বড় সম্মান দিছে, আমি তো এত বড় আনন্দিত আর কোনোদিন হইতে পারিনি কা। তার ৪৫ দিন পরেই রাসূল ইন্তেকাল করেছিলেন, ১৩ দিন অসুস্থ থেকে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, পরম তত্ত্ব সাধন তত্ত্ব,
পরম তত্ত্ব সাধন তত্ত্ব,
পরম তত্ত্ব সাধন তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে পরম তত্ত্ব সাধন তত্ত্ব, পরম তত্ত্ব সাধন তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
খুলিয়া দেখো আল কোরআন, সাক্ষী তার সূরা লুকমান, হেকিমত হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান।
খুলিয়া দেখো আল কোরআন, সাক্ষী তার সূরা লোকমান, হেকিমত হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান।
খুলিয়া দেখো আল কোরআন, সাক্ষী তার সূরা লুকমান, হেকিমত হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান। আল্লাহ মানুষের করিল দান, এই মানুষের করিল দান, যেতে উচ্চ আসনে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী।
মানুষের করিল দান জ্ঞানে জ্ঞানী যেখানে। পরম তত্ত্ব সাধন তত্ত্ব, পরম তত্ত্ব সাধন তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
মানুষ হয় ফেরেশতার উপর, শুধুমাত্র জ্ঞানেতে নির্ভর। একদিন আল্লাহ জিজ্ঞাসা করে আদম ফেরেশতার ভিতর, ওরে ফেরেশতারা জানে নাই উত্তর,
ফেরেশতারা জানে না উত্তর,
ফেরেশতারা জানে নাই উত্তর, উত্তর দিল আদমে জ্ঞানী যেখানে। মানুষ বড়
মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
সাধন করে হইল আউলিয়া, দেখলাম তার অর্থ খুঁজি যা, আউলিয়াই অর্থ জ্ঞানী, জ্ঞানী আউলিয়া।
সাধন করে হইল আউলিয়া, দেখলাম তার অর্থ খুঁজিয়া, আউলিয়া অর্থ জ্ঞানী জ্ঞানী আউলিয়া।
সাধন করে হইল আউলিয়া, দেখলাম তার অর্থ খুঁজি। আউলিয়া অর্থ জ্ঞানী, জ্ঞানী আউলিয়া সরকার। আবুলে তাই কয় ভাবিয়া,
আবুলে তাই কয় ভাবিয়া,
আবুলে তাই কয় ভাবিয়া পায় না খোদায় অজ্ঞান জ্ঞানী যেখানে,
মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে পরম তত্ত্ব
পরম তত্ত্ব সাধন তত্ত্ব, পরম তত্ত্ব সাধন তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
যেখানে জ্ঞান সেখানে খোদা। আল্লাহ কয় আমার বান্দা, বলো অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানীর মর্যাদা?
যেখানে সেখানে খোদা, আল্লাহ কয় আমার বান্দা, অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানী মর্যাদা,
যেখানে জ্ঞান সেখানে খোদা। আল্লাহ কয় আমার বান্দা, অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানীর মর্যাদা? জ্ঞানীদের পুরস্কার দিতে ওয়াদা,
পুরস্কার দিতে আদা,
পুরস্কার দিতে ওয়াদা করি আল্লাহ হাসর দিনে জ্ঞানী যেখানে মানুষ বড় হয় জ্ঞানে।
মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওরে পরম তত্ত্ব পরম তত্ত্ব সাধন তত্ত্ব জ্ঞান তত্ত্ব
পরম তত্ত্ব সাধন তত্ত্ব, তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী
মানুষ বড় হয়।
হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী।
হ্যাঁ, আমি বলেছি কাফেরের বাংলা আল্লাহকে অস্বীকারী, আল্লাহর কালামকে অস্বীকারী, এটাকে বলে কাফের। তো আমার পাশে বললেন কাফের শব্দের অর্থ একনিষ্ঠ, অর্থাৎ যে কোনো একজনকে ভালোবাসে। আচ্ছা, কাফের যদি হাদিসের মধ্যে কোরআনের মধ্যে স্পষ্ট আল্লাহ পাক লিখে থাকে যারা জাহান্নামী, এমন কোন একজনকে ভালোবাসে যে একজনকে ভালোবাসলে জাহান্নামে যেতে হয়?
হ্যাঁ,
কাফের মানে একনিষ্ঠ, যে কোনো একজনকে ভালোবাসে। একনিষ্ঠ তো ভালো কথা, যে কোনো একজনকে ভালোবাসা ভালো কথা। তেমন কোন একজনকে ভালোবাসে যেই একজনকে ভালোবাসার পরেও আল্লাহ পাক বলতেছে ওই জাহান্নামী। আমার একটা কথা জানতে ইচ্ছা হইতেছে, এটা আমি মঈনুদ্দিন ভান্ডারির কাছে মুরিদ হইছি, না আরেকজন পীর দেখে যদি মুরিদ হই তাহলে আমি জাহান্নামী হয়ে গেলাম। তাহলে আমার প্রশ্ন, মনসুর হিল্লাজের প্রথম পীরের নাম ছিল ওসমান মক্কি, 2 নাম্বার পীরের নাম জুনিয়াদ বুগদাদি। এই মনসুর হিল্লাজকে কেন জাহান্নামী বলা হয় না? এত দুই পীর, এক কেন জাহান্নামী না? কোনো মানুষ কইতে পারবো না যে মনসুর হিল্লাজ জাহান্নামী। আমার বড় পীরও কয় নাই। বড় পীরে কইছে আমি যদি তখন থাকতাম তো মনসুর হিল্লাজটা আমি এইভাবে হত্যা করতে দিতাম না তো। তাইলে নিশ্চয়ই বড় পীরের কথার মানি আছে। বড় পীরের কথায় মনসুর হিল্লাজ জান্নাতি, আল্লাহ প্রাপ্ত। আল্লাহ প্রাপ্ত যদি না হইতো, তার পোড়াইবার পরে তার জামাটা দজলা নদীর মধ্যে ফেলে দেওয়ার পরেও পানি উতলাইয়া শহর ডুবাই দেয়। জামাটা ছাই ছাই ফেলাইবার পরে পোড়া ছাই, জামাটা দেওয়ার পরে আবার পানি থেমে যায়। তার হাড্ডি থেকে আল্লাহ আল্লাহ কয়, তার পুরো ছাই থেকে আল্লাহ আল্লাহ কয়। পরিষ্কার বোঝা যায় সে আল্লাহর পাগল, আল্লাহ লোক। কিন্তু মুরিদ তো সে দুইজনের কাছে। তো অন্যান্য যে পীর মুরিদরে আমরা যে বলি, যারা বলি যে মইনুদ্দিনের কাছে মুরিদ হয়ে আরেকজনের কাছে মুরিদ করলাম তো জাহান্নামে চলে গেলাম, তো মনসুর হিল্লাজ কেন জাহান্নামে গেল না? এই একটা কথা। মুসলমান হইয়া বড় কবরে যাও মুসলমান হইয়া। হাসান, ইমাম হাসানকে বলে হুজুর কি মুসলমানই কি আর মুসলমান কি? ইমাম হাসান বলে মুসলমানই হইল কিতাবে আর মুসলমান হইল কবরে। কিতাবের থেকে মুসলমানই হইয়া তার কার্যক্রম অনুসারে যে মুসলমান হইল সেটা কবরে গেলে প্রমাণ হবে। অর্থাৎ আল্লাহর প্রতি তাকওয়াকারী, আল্লাহকে ভয়কারী, আল্লাহর প্রতি তাকওয়াকারী যে ব্যক্তি, সেই ব্যক্তি তো মুসলমান। যেই ব্যক্তি কলেমার প্রতি স্বীকার করলো আমি আল্লাহকে স্বীকার করলাম, হ্যাঁ আমি আল্লাহ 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 নাই কোনো আল্লাহ আল্লাহ ছাড়া, ওই দেখে আল্লাহ, এটা তো এখানে নাই। ওই আমান্ত বিল্লাহ, ওখানে প্রথমেই আছে আল্লাহকে না দেখে বিশ্বাস করা, 2 নম্বরে আছে আল্লাহর কিতাবকে বিশ্বাস করা, 3 নম্বরে আছে আল্লাহর ফেরেশতাদের উপরে ঈমান আনা, 4 নম্বরে আছে আল্লাহর নবীদের উপরে ঈমান আনা, 5 নম্বরে আছে আপনার গিয়া কি, 5 নম্বরে তকদিরের উপরে ঈমান আনা, 6 নম্বরে মৃত্যুর প্রতি আখিরাতের প্রতি ঈমান আনা, 7 নম্বর পর্যন্ত আছে। তো এখানে তো আছে তাদের প্রতি বিশ্বাস রাখতে, ফেরেশতা দেখি না, বিশ্বাস রাখতে হইব। আল্লাহকে এখানে দেখার জিনিস না, এই চোখে বিশ্বাস রাখতে হইব। তো পীর ছাড়া আল্লাহকে দেখা যাবে না, আল্লাহর প্রতি বিশ্বাস করা যাবে না, আল্লাহকে না দেখে বিশ্বাস করা যাবে না। তাই তো সেই ইমানদারি হইল না। প্রথমে আগে ইমান আনতে হবে, তারপরে দেখার প্রশ্ন। এর আগে দেখার প্রশ্ন। ইমাম আবু হানিফা, এবার আবু হানিফা 100 বার আল্লাহরে দেখছে। আগে তার ইমান ছিল, এরপরে দেখছে।
মুসলমানরা যাকাত দেয়, আর এক প্রকার লোকে কয় যাকাত ইসলামের মধ্যে একটা জরিমানা করছে, এটা একটা জুলুম করছে, জরিমানা। মোট টাকা দেখে সহ্য হয় না, শতকরা 2.5 টাকা লাগাই দিছে। আবার প্রতিপক্ষ শিল্পী জাকাতের কথা বলতে গিয়ে বলল, পীরের চরণে জাকাত দিয়ে দাও, দেহটা দিয়ে। শতকরা 2.5 টাকা জাকাতের কথা বলা হয়েছে টাকার অঙ্কে। টাকার জাকাত আছে, উটের জাকাত আছে, ঘোড়ার জাকাত আছে, ছাগলের জাকাত আছে, ধানের ফসলের জমির জাকাত আছে। আচ্ছা, দেহটা জাকাত দিবার জন্য পীরের চরণে এটা কোন জায়গায় কইছে? এটা তো শতকরা 2.5 টাকা জাকাত, এখানে কয় ভাগের এক ভাগ জাকাত কিভাবে দেয় পীরের চরণে? পীরের চরণে জাকাতের কথা তো কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসের জাকাতের কথা পাল্লা তো আজকা। আর পীরে গরিব না,
জাকাত খাইব কে?
যেভাবেই হোক সেই পীরের চরণে জাকাত দিলাম, পীরের চরণে হজ করলাম, এটা তো এক জাতের কথা। আর কোরআন হাদিসে যে হাদিসের মধ্যে, কোরআন হাদিসের মধ্যে যে হজ জাকাতের কথা আছে সেটা আরেক জাতের কথা। এইটা ইসলামিক একত্ববাদের কথা, আল্লাহর কোরআনের আইনের কথা, বিধান মোতাবেক কথা, এটা আবেগের কথা না। সাধন করা হইল আউলিয়া, দেখলাম তার অর্থ খুঁজিয়া, আউলিয়া অর্থ জ্ঞানী, জ্ঞানী আউলিয়া। সরকার আবুল তাই কয় ভাবিয়া,
আবুল তাই কয় ভাবিয়া,
আবুল তাই কয় ভাবিয়া পায় না খোদা।
অজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় জ্ঞানে জ্ঞানী যেখানে। ওরে পরম তত্ত্ব সাধন তত্ত্ব, পরম তত্ত্ব সাধন তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় জ্ঞানে জ্ঞানী যেখানে, মানুষ বড় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ওই যে চিটাগাং, চিটাগাংয়ের পরে সাগর, সাগরের দিক দিয়ে আবার দ্বীপ, ওই দ্বীপ উঠছে, ওই বাংলাদেশের দ্বীপই কয়, কি কি দ্বীপ না, ওই যে প্রবাল পাথর পাওয়া যায়, কি কি দ্বীপ জিনিস না নাকি? আরে দ্বীপগুলির কথা কষ্ট না করে বেটারা, এটা এই পথ ধরে খালি খায় আর গোমাহে। হ্যাঁ, সেন্ট মার্কেট হাঁটি আর সন্ধ্যের মধ্যেই মনে করেন, আর ওইটাই মনে করেন, সন্দীপই মনে করেন। সন্দীপের মধ্যে মুসলমানরা বিদ্রোহী ঘোষণা করছে, জাকাত দেবো না।
বাংলাদেশ সরকার ইসলামিক মোতাবেক এই সৈনিক রে পাঠাইছে জাকাত নিতে যাও। সৈনিকের দল বললে ঘোড়া লইয়া সাগরের পাড়ে গিয়ে দেয়া জামু কেমনে রে বাবা, ওকে তো সব কিছু পলাইছে গিয়া ইয়ের মধ্যে, দ্বীপের মধ্যে, জামু কেমনে? এই কথা বলার সঙ্গে সঙ্গে চাই দেখে আল্লাহ পাক সাগরের উপর রাস্তা করে দিছে, আর ঘোড়া দিয়ে দৌড়ে গিয়া তাদেরকে সেই জাকাত বিদ্রোহী যারা তাদেরকে দমন করলো। আমার প্রশ্ন, এই নদীর উপর দা, সাগরের উপর দা জাকাত আদায় করার জন্য জাকাত যারা অস্বীকার করে তাদেরকে ইসলামিক বিধান মোতাবেক বুঝদান বা শায়েস্তা করার জন্য বা বিচার করার জন্য এই পানির উপর দিয়ে ঘোড়ায় দৌড়ে যাইবার জন্য আল্লাহ পাক সাহায্য করছিল কারে? একটা প্রশ্ন।
নতুন খবর,
পানির উপর দিয়ে ঘোড়া দৌড়ে যাইতেছে গা, জাকির লেগা নিয়ত করে আইছে, যারা জাকাত দেয় না আর জাকাতের অমান্য করে, জাকাতকে জরিমানা করে, এদের সঙ্গে যে হাত যুদ্ধ করব। নদীর সাগরের পানি কিন্তু এদের পানি সব দেবো কেমনে? আল্লাহ পাকে পানির উপর দিয়ে রাস্তা বানিয়ে দিছে, পানির উপর দিয়ে ঘোড়া ধরে গেল গা। কে কোন দেশে? আমার এই সন্দীপের কথাটা এটা বুঝাইলাম, দেশটা কোনটা? এই আমার প্রশ্ন। আর লাগবো না। কার কাছে দাঁড়াই হাতে ধরাই বলেছিলে বুকে দিবে ঠাই, বুঝি মনে নাই মনে নাই, আজ বুঝি মনে নাই মনে নাই রে।
কার কাছে দাঁড়াই রে বন্ধু, কারে বাসুদাই তুমি হাতে ধরে বলেছিলে বুকে দিবে ঠাই, বুঝি মনে নাই মনে নাই রে, আজ বুঝি মনে নাই মনে নাই রে, আজ বুঝি মনে নাই মনে নাই রে,
চিন্তা নাই রে তো ও বন্ধু, চিন্তা নাই রে কোনো, এই দুঃখিনীর কথা রে তোর মনে রইবে।
চিন্তা নাই মনে ও বন্ধু, চিন্তা নাই কোনো, এই দুঃখীর কথা রে তোর মনে রইবে কেন?
চিন্তা নাই, চিন্তা নাই কোনো রে তো ও বন্ধু, চিন্তা নাই রে এই দুঃখিনীর কথা রে তোর মনে।
আমি বলে ফুরাই গেল বন্ধু,
আমি বলে ফুরাইয়া সমস্ত
নাই বুঝি মনে নাই মনে নাই রে,
আজ বুঝি মনে নাই মনে নাই রে। আমি কার কাছে দাঁড়াই রে বন্ধু, কারে বাসুদাই তুমি, হাতে ধরে বলেছিলে বুকে দিবে ঠাই বুঝি মনে নাই মনে নাই রে।
কার কাছে
আজ বুঝি মনে নাই মনে নাই রে।
কুল কলং কুল কলং কারে খোটা রে, ও বন্ধু আমার ভাগ্যের বন্ধুরে তার মনে আশা হোক পূরণ হোক,
কোন কলং
ও বন্ধু আমার ভাগ্যের, বন্ধুরে তোর মনে আশা হোক পূরণ হোক,
চির সুখে চির সুখে থাকবে বন্ধু, ও বন্ধু চির সুখী থাক, এই দুঃখিনীর পুরা কপাল যাক দুঃখে যাক,
চির সুখে থাকরে বন্ধু, ও বন্ধু চির সুখে থাক, এই দুঃখিনীর দুঃখে কপাল যাক দুঃখে যাক, চির সুখে থাকরে বন্ধু, ও বন্ধু চির সুখে থাক,
এই দুঃখিনীর পুরা কপাল যাক দুঃখে যাক। আমায় পাড়ার লোকে গাইয়া বেড়ায়,
আমায় পাড়ার লোকে গাইয়া বেড়ায়, পাড়ার লোকে গাইয়া বেড়ায়,
আমায় গাইয়া কলঙ্কিনী রাই বুঝি মনে নাই মনে নাই আজ বুঝি
নাই রে, আজ বুঝি মনে নাই মনে নাই রে,
আমি কার কাছে দাঁড়াই রে বন্ধু, কারে বাসুদাই তুমি, হাতে ধরে বলেছিলে বুকে দিবে ঠাই বুঝি মনে নাই মনে নাই রে।
বলেছিলে বুকে দিবে ঠাই বুঝি
আজ বুঝি মনে নাই মনে নাই রে।
আজ বুঝি মনে নাই মনে নাই রে।
কুল কলং কুল কলঙ্কারে খোটারে বন্ধু আমার বাকি গো, বন্ধুরে তোর মনে আশা পূরণ হোক।
বল কলম
আমার ভাই গেল ও বন্ধুরে তার মনে আশা পূরণ হোক।
কুল কলং কুল কলঙ্কের খোটারে ও বন্ধু আমার বাকি গো, বন্ধুরে তার মনে আশা হোক
পূরণ।
যায়া বলে সবাই
দেখুক এবার, যায়া বলে সবাই দেখুক,
যায়া বলে সবাই দেখুক,
হইয়া বিদায় বুঝি মনে নাই মনে
নাই রে, আজ বুঝি
মনে নাই মনে নাই রে।
আমি
কার কাছে যাই রে বন্ধু, কারে বাসুনাই তুমি হাতে ধরে বলেছিলে বুকে দিবে ঠাই বুঝি
মনে নাই মনে নাই রে, আজ বুঝি
মনে নাই মনে নাই রে,
আজ বুঝি মনে নাই।
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।